প্রতিদিন সকালে ফজরের নামাজের পর নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে সাহাবীদের নিয়ে বসে থাকতেন। নামাজ শেষ, সবাই বসে থাকেন, কিন্তু একজন সাহাবী হজরত তালহা রাজিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষ করেই মসজিদ থেকে চলে যাচ্ছেন প্রতিদিন। এভাবে কয়েকদিন চলার পর বাকি সাহাবীগণ একথা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন। এত কথা শোনার পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে বলেন, আগামীকাল তালহাকে বলো নামাজের পর যেন সে আমার সাথে বসে থাকে। পরের দিন হজরত তালহা রাজিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে না গিয়ে নবীজির জন্য অপেক্ষা করতে লাগলেন। কিছুক্ষণ পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন। এসে তিনি জিজ্ঞেস করেন, হে তালহা, তুমি কি আমার ওপর কিছু রাগ করেছ? আমি কি তোমার কোনো হক আদায় করতে ভুল করেছি? এই প্রশ্ন শুনে হজরত তালহা রাজিয়াল্লাহু তাআলা আনহু অশ্রুতি ভেঙে পড়েন। কাঁদতে কাঁদতে বলেন, ইয়া রাসূলাল্লাহ, আমার জান আপনার রাহে কুরবান, আপনি আমার কোনো হক নষ্ট করেননি। নবীজি আবার জিজ্ঞেস করেন, তাহলে তুমি কেন সালাম ফিরানোর পরপরই চলে যাও? তালহা বিন মাথা নিচু করে কাঁদতে কাঁদতে বলেন, ইয়া রাসূলাল্লাহ, আমাদের ঘরে শরীর ঢাকার মতো আছে মাত্র একটি কাপড়। এই কাপড় আমি পরে মসজিদে আসলে আমার স্ত্রী উলঙ্গ অবস্থায় থাকেন। আমি নামাজ শেষ করে দৌড়ে যাই যেন সে কাপড় পরে নামাজ পড়তে পারে। এই কথা শুনে নবীজি নিজেই অঝলে কাঁদতে শুরু করেন। চোখের পানি তার দাড়ি মুবারক বেয়ে গড়িয়ে পড়ে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে তালহা, তুমি তো সেই ব্যক্তিদের মধ্যে একজন যার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। সুবহান আল্লাহ। কি কঠিন ছিল আল্লাহ ও ইসলামের জন্য সাহাবীদের ত্যাগ। তাদের মধ্যে দুনিয়ার প্রতি বিন্দুমাত্র আগ্রহ ছিল না। তাদের কাছে দুনিয়া ছিল আমল ও কষ্ট করার স্থান। তাই তো তাদের উপর জান্নাত ওয়াজিব হওয়ার পরেও তারা রাতের পর রাত আল্লাহর ভয়ে কাঁদতে কাঁদতে কাটিয়ে দিতেন, দিনের পর দিন না খেয়ে থাকতেন। আর আমরা খাবারের বিন্দুমাত্র কষ্ট সহ্য করতে পারি না, হারামের দিকে ধাবিত হই। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন।